হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে, তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি। অনেকদিন পর আজকে লাইভে এসেছি। তো চিকুও চলে এসেছে আমার সাথে তোমাদের সাথে গল্প করতে। তো তাড়াতাড়ি চলে আসো, কে কে আছো লাইনে। এই দেখো ছোট্ট baby.
This is not ছোট baby, this is a big baby.
তো কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। অনেক দিন পর আজকে লাইভে এসেছি। কে কে আছো তাড়াতাড়ি আসো। আজকে অনেক আগে চলে এসেছি, কারণ কোন সময় থেকে আমি অপেক্ষা করছি 9টা বাজার, কিন্তু 9টা এখনও বাজেনি। হ্যাঁ দাঁড়াও দেখাবো। তো 9টা বাজার অপেক্ষা করছি, কিন্তু 9টা এখনও বাজছিল না। তো তাড়াতাড়ি লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। এই দেখো, এটা হচ্ছে চিকুর গাড়ি। চিকু এই গাড়িটা তোমার উৎসব থেকে কিনে নিয়ে এসেছে। ওর দিদন ওকে কিনে দিয়েছিল। এই দেখো সুন্দর নি গাড়িটা। গাড়িটা আনতে না আনতে এর পরের দিন তোমার এটা চাকাগুলি দেখো কি করেছে, চাকাগুলি খেয়ে নিয়েছে। মানে ও যতদিন মানে যেগুলো জিনিস প্রথম প্রথম কিনবে আর প্রথম দিন এনে এইগুলিকে যেভাবে চালাবে এর পরের দিনই শেষ। এটা হচ্ছে ওর কাজ। আরো বলবো? করবো? হ্যালো, যাও, তোমার এটা সিরিয়াল আরম্ভ হয়ে গেছে, যাও দেখো কি এটা নিয়ে যাও। তোমার কার্টুন মনে আরম্ভ হয়ে গেছে, যাও দেখেছি। এখন পর্যন্ত কেউ আসুনি, 2 মিনিট হয়ে গেছে। তোমরা সবাই কি আমাকে ভুলে গেছো? না না, মশারি খুলবে না, আমি রাতেরবেলা ঘুমিয়ে থাকবো তো আবার, নাহলে পাপা আমাদেরকে পিটা দেবে। এই আরম্ভ হয়ে গেছে। মোবাইলে ক্যামেরাটা আমার ঝাপসা হয়ে গেছে।
আর একটু কিছু কোয়েশ্চেন বাকি বলিস, তারপর সমাপ্তি।
একটু শখ বড় জিনিস লাগানো। ওয়াচিংটা বাড়ুক, তারপর তোমাদের সাথে আমি গল্প করব। কারণ ওয়াচিংয়ে একদম কেউ নেই। তাড়াতাড়ি লাইভে এসে গেছি বোনে, তার জন্য মনে হচ্ছে কেউ লাইভে আসছো না তোমরা। তোমরা কোথায় চলে গেছো এভরিবডি? তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট।
হ্যালো, হ্যালো, হ্যালো বন্ধুরা, কোথায় আছো তোমরা? একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, ওয়াচিংটা বাড়াও। তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি। আমার নাম হচ্ছে Pampi পাল, আর আমি হচ্ছি ত্রিপুরা থেকে। তো তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি। কে কে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, একটু গল্প করো, গল্প করো, ওয়াচিংটা বাড়াও। যারা যারা নতুনরা আসছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর প্রথমে এসেই লাইক তো শিওর করবে, একটু কমেন্টও করে যাবে, তাহলে আমি একটু উৎসাহ পাবো তোমাদের সাথে গল্প করতে। অনেকদিন পর আজকে লাইভে এসেছি বন্ধুরা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখো প্রাচী কী করছে, দেখো মুখটাকে শুকাচ্ছে মিনি ফ্যান দিয়ে। তো তোমরা কে কে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। অনেকদিন পর আজকে লাইভে এসেছি, 2-3 দিন পর আজকে লাইভে এসেছি, কিন্তু আমার শরীর অনেক অনেক মানে কি বলবো তোমাদেরকে, খুবই অসুস্থ ছিল, তার জন্য আমি লাইভে আসিনি, কথাও বলতে পারছিলাম না 2-3 দিন ধরে, এত সর্দি আর এত কাশি হয়েছিল। আজকে আমি একদম সুস্থ আছি আগের থেকে, তার জন্য লাইভে এসেছি। তো কে কে আছো গল্প করতে আমার সাথে, তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। অনেক দিন ধরে হচ্ছে গল্প হচ্ছে না, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি লাইভে চলে আসি, তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো এভরিবডি কে কে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, একটু লাইক করো। যারা নতুন আসছো প্লিজ একটু লাইক করে দাও। লাইক করলে কি হবে জানো, আমার একটু উৎসাহ বাড়বে তোমাদের প্রতি। তো তোমরা যদি আমার মানে যারা নতুন আসছো তারা যদি লাইকই না করো তাহলে কী করে হবে, একটু লাইক করে দাও, লাইক কমেন্ট একটু শেয়ার করে দাও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো এভরিবডি, কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জানাও। তো প্রাচী আমাকে দিচ্ছে তোমার কুরকুরি, এই দেখো।
বাকি রয়ে গিয়েছিল, রেখে দিয়েছিলাম, ভাবছি পরে খাবো।
এখন পর্যন্ত কেউই কমেন্ট করছো না, না লাইক করছো। কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট লাইক চাই আমার তোমাদের কাছ থেকে। তোমরা কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। আমার ক্যামেরাটা জানি কীরকম হয়ে গেছে এখন, ঝাপসা ঝাপসা দেখায়। তো আমার কথাগুলি কি ক্লিয়ার আছে একটু জানাও, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাও প্লিজ, একটু কমেন্ট করো। হাই হ্যালো তো বললো। কোথায় থেকে দেখছো বন্ধুরা? Good night. ও আগে আগে গুড নাইট জানিয়ে দিচ্ছে, thank you, তোমাকেও গুড নাইট। কোথায় থেকে লাইভটা দেখছো বন্ধুরা প্লিজ একটু জানাও। কেমন আছো তোমরা সবাই, কেমন আছো? লাইক করে দাও প্লিজ। উপরে একটা দেখো অপশনের যে অপশন দেখাচ্ছে একটা লাইকের, তো সেটার মধ্যে তোমরা একটু লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও। হ্যালো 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 সাসি মেহের, Thank you like করার জন্য। প্লিজ কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা নতুনরা আসছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। লাইক করে আনলাইক করে দিয়েছো কেন প্লিজ? এ প্রাচী লাইক করে আনলাইক করে দিয়েছে, দেখ। কে জানি কে এরকম করলে। প্লিজ লাইক করে কি আনলাইক করে মানুষে বলো তো? হ্যালো, কোথায় থেকে দেখছো?
মানুষ বেমানি করেছে তোমার সাথে।
I don't know. आप लोग कहाँ से हो বন্ধুরা? আবার লাইক করেছো। आप लोग कहाँ से हो? मैं त्रिपुरा से हूँ। তো সুন্দর সুন্দর কমেন্ট করে জানাও কোথায় থেকে দেখছো। ওই দেখো প্রাচী আমাকে কি করছে, হাইলাইটার দিয়ে আমাকে কি করছে দেখো। এটা তো একটা হচ্ছে ছোট্ট হাইলাইটার, দেখতে কিন্তু একদম আইসক্রিমের মতন। তো তাড়াতাড়ি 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 কমেন্ট করো, কোথায় থেকে দেখছো তোমরা আর কেমন আছো? লিসেন, কি বলো, সবাই কেমন আছো বন্ধুরা? একটু কমেন্ট করে জানাও কোথায় থেকে দেখছো লাইভটা, একটুখানি জানাও। কার কার কুরকুরে খেতে ভালো লাগে একটু সেটাও আমাকে একটু জানাতে পারো। আমার তো কুরকুরে খেতে প্রচণ্ড ভালো লাগে। অনেক দিন পর লাইভে এসেছি আজকে মনে হয়। আমি কীবারে এসেছিলাম লাইভে? শনিবারে এসেছিলাম। শনি, রবি, আরে সরি, রবি, সোম, মঙ্গল, 3 দিন পর আজকে গিয়ে বুধ, 4 দিনের দিন লাইভে এসেছি। এত শরীর খারাপ, কি বলবো তোমাদেরকে। অনেকদিন পর লাইভে এসেছি তোমাদের সাথে শুধু গল্প করার জন্য। তো তোমরা ওয়াচিংটা বাড়াও, তাহলে ভালো করে গল্প হবে। কমেন্ট করো, কমেন্ট না করলে কাদের সাথে গল্প করবো বলো তো? সব কিছু কি ক্লিয়ার আছে সেটাও একটু জানাতে পারো। হ্যালো।
ফ্রেন্ডস, দেখো আমার মুখের থেকে স্কিনটা উঠে এসে পড়ছে, দেখো।
তো এখানে এসেছে প্রাচী। তো প্রাচী মুখে লাগিয়েছে তোমার একটা মাস্ক, তো সেটাকে খুলবে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে নাটক করতে করতে।
দেখো কি হয়েছে। তার জন্য আরো চেহারাটা কালা লাগছে না?
তো ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, একদম ওয়াচিং নেই। যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। It's not a joke.
কিসের জন্য এসব বলছো আমি তো নিজেও বুঝতে পারছি না। It is not a joke. Why, why? কিছু প্রবলেম আছে কি? আমি তো গল্পই করছি, আমি তো কোনো কিছু তোমাদেরকে বাজে কথা বলছি না। It's not a joke, মতলব?
জোক করছো।
আমি কী জোক করছি? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তো কোনো কিছু জোকই করিনি, বলতো। তো কে কে আছো তাড়াতাড়ি চলে আসো লাইভ।
দুঃখ পাওয়া যাচ্ছে না, আমার চোখেতে জল এসে পড়েছে। ও দেখো ওই চোখটা।
আরো লাগায় ভালো করে মুখে। আমার একটু গেম খেলি।
উনো খেলবো।
উনো টুনো খেলবো না আমি, এটা খেলবো খালি। Your district? Dhalai district, Dhalai. मैं त्रिपुरा से हूँ, त्रिपुरा, त्रिपुरा धलाई डिस्ट्रिक्ट। তো কেউ কমেন্ট করছে না, শুধু একজনই কমেন্ট করছে। আমাকে কি কি বলছো আমি নিজেও বুঝতে পারছি না। It's not a joke, মতলব তুমি বলছো আমি জোক করছি, আমি কোনো কিছু উল্টো পাল্টো কিছু বলছি না, আমি যা সত্যি সেই কথাই বলছি। মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই। লাইভে এসে কে মিথ্যা কথা বলে বলো তো? তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা, কোথায় থেকে দেখছো লাইভটা একটু ঝাকাস করে দাও, জমজমাট করে দাও একটু কমেন্ট করে। আর ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা একদম কমে গেছে, ওয়াচিংয়ে এখন জিরো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জিরো হয়ে যাচ্ছে, তার জন্য বলছি ওয়াচিংটা বাড়াও, সুন্দর সুন্দর কমেন্ট করো।
ছুটাই দাও তো।
উড়িয়া জানা কি? উড়িষ্যা নি বলছে। কি লিখেছো আমি নিজেও বুঝতে পারলাম না। উড়িয়া না উদিয়া না উড়িষ্যা জানা কি, কি বলছো আমি বুঝতে পারলাম না।
দেখো, প্রাচীর মুখের থেকে কি বের হয়েছে। তো বন্ধুরা, কে আছো একটু কমেন্ট করো, ওয়াচিংটা বাড়াও। এখন কি আমরা গেম স্টার্ট করব আমি আর প্রাচী মিলে? তোমরা কি একটু ইন্টারেস্ট আছো আমাদের গেম খেলা দেখার? একটু কমেন্ট করো। না গান শুনবে সেটাও বলতে পারো। গান করবে প্রাচী, আমি শুধু তার সাথে একটু তাল মিলাবো, তালে তাল। তো কমেন্ট করো, কমেন্ট করো, ওয়াচিংটা বাড়াও। কয়টা বাজে? 9টা 9, সেম বাম্পার টাইম হয়েছে। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও প্লিজ। ওয়াচিংটা না বাড়ালে কাদের সাথে গল্প করবো বলো তো? আমার ক্যামেরাটা একদম ঝাপসা হয়ে গেছে, আস্তে আস্তে মোবাইলটা খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
নতুন ফোন কিনতে হবে।
তোমাদের আশায় যদি আমি একটা ভালো মোবাইল কিনতে পারি, তোমরা যদি একটু সাপোর্ট করো, সাপোর্ট, তোমাদের সাপোর্ট চাই আমার। Don't you understand Oriya? Orissa নি বলছে। নো, নো, मुझे नहीं लगता, मुझे उड़िया मुझे पता है।
উঠেছে।
আমি কি বলছি রে ওকে? ও বারে বারে আমাকে কি কি বলছে? I don't know.
ওর মনে পছন্দ হচ্ছে না তোমার কথা।
এটাও হতে পারে। আয়, একটু গেম খেলে নে। Stone, paper, scissor. Hello, hello, hello. আর কে, যারা যারা আগে আমার লাইভে ছিলে তারা কোথায় চলে গেছো বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো। তোমাদেরকে অনেক দিন হয়ে গেছে দেখতে পারলাম না লাইভে, তো তাড়াতাড়ি চলে আসো। যারা প্রতিদিন আমার লাইভে আসো তারা কোথায় চলে গেছো? আস্তে আস্তে কিন্তু তাদের নামগুলো আমি ভুলে যাচ্ছি। তারা যদি লাইভে না আসো তাহলে তো আমি আস্তে আস্তে তোমাদের সবাইকে ভুলে যাব। তার জন্য বলছি প্রতিদিন আমার লাইভে যুক্ত হয়ে যাবে। আজকে তো তাড়াতাড়ি লাইভে এসে গেছি, কিন্তু প্রতিদিন তো আমি 9 না 9:30 বাজে লাইভে আসি।
একবার হিন্দি বলছো, একবার কেলু বলছো, কি বলছো?
সব মিলিয়ে কথা বলতে হবে এখন, আমি বুঝে গেছি। হিন্দি, কেলু সব, আর আমাদের যে মাতৃভাষাটা সেটাও বলতে হবে।
মাতৃভাষা তুমি বলো।
আমাদের মাতৃভাষা আসলে কীরকম জানো? ত্রিপুরার মানুষ তারা কিন্তু অন্যরকম কথা বলে, একদম সিলটি। আর কেলু কথা তো আমরা আমাদের এখানে কমই বলা হয়। কলকাতার মানুষ কেলুতে কথা বলে, ত্রিপুরার মানুষ কিন্তু একদম সিলটি কথা বলে, একটু অন্যরকম খাস বাংলা কথা বলে। তোমরা অনেকেই জানো, যারা ত্রিপুরার মানুষ আছো আর যারা ত্রিপুরার মানুষকে চিনো তারা তো জানোই যে ত্রিপুরার মানুষ কীরকমভাবে কথা বলে। আমরা মাতৃভাষা, আমাদের মাতৃভাষা তো তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, মানে আরেকটা লাইভে দেখাবো আমরা কীরকম কথা বলি। না এখনই বলবো, বলো তোমরা কি ইন্টারেস্ট আছো?
চলো শুরু করি খেলা।
এই দেখো প্রাচী বলে দিচ্ছে আমরা কীভাবে কথা বলি।
এখন আমরা স্টোন পেপার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কি কেমন।
এটা হচ্ছে আমাদের মাতৃভাষা, বুঝেছো?
শুরু করে দিই। 10 পয়েন্টের গেম হইব, ঠিক আছে? বুঝছো তো? Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
One.
Stone paper scissor, stone paper scissor. One. Stone paper scissor. Two. Stone paper scissor. Three. Stone paper scissor, stone paper scissor, Stone paper scissor, stone paper scissor.
Three?
তুমি একটু পরে।
আমি তো বুঝি না।
বুঝি না?
মানে
Stone paper scissor.
আমার টু, তোর টু।
আমার three. Stone paper scissor.
Three.
Stone paper scissor, stone paper scissor. তুমি পরে দেখো না, দেখে।
কি আমি দেখে করছি না। আমার তিন, তোরও তিন।
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Four. তো হ্যালো এভরিবডি, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। দেখো আমরা কিন্তু গেম খেলা স্টার্ট করে দিয়েছি।
আমরা গেম খেলতেছি, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
প্রাচী বলবে খাস বাংলাতে কথা, আমি বলবো কেলুতে কথা। কার কথাগুলো তোমাদের ইন্টারেস্ট লাগে একটু করে বলবে তো।
এখন আমি ফেস মাস্ক লাগাইছিলাম, এখন ফেস মাস্ক তুললা মুখটা ধুইয়া আবার ক্রিম লাগাইছি।
তো তার চেহারাটা কি পরিষ্কার হয়ে গেছে একটু কমেন্ট করে জানা।
এগুলো আবার হয়নি, কি ফেস মাস্ক লাগালে কি আবার পরিষ্কার হয়ে যাবে? ব্যাং হয় নাই। আচ্ছা, বাকিটা শুরু করো। Stone paper scissor. Four.
আমারও four.
Stone paper scissor. Five. Stone paper scissor, stone paper scissor.
Five.
Stone, paper, scissor. Six. Stone, paper, scissor. Seven. Stone, paper, scissor. Stone, paper, scissor.
Three.
Seven. Stone, paper, scissor. Stone, paper, scissor. Stone, paper, scissor. Stone, paper, scissor. Stone, paper, scissor.
আরে!
Stone, paper, scissor.
Seven.
Eight.
Eight হয়ে গেছে তো।
Stone, paper, scissor. Stone, paper, scissor. Five.
Five. আমার তো ফাইভ হয়েছে, আমার হাসি উঠছে আমার এটা।
এটার মধ্যে হাসির, এটার মধ্যে আবার হাসির গীতা না। আজকের জন্য এখানেই আমরা
তো আজকের জন্য এখানেই আমাদের লাইভ শেষ করে দিচ্ছি। আজকের জন্য এখানেই আমাদের লাইভ শেষ করে দিচ্ছি। তো কালকে আবার দেখা হবে বন্ধুরা, কারণ আমার নেটও শেষ হয়ে গেছে। 1 জিবি নেট তো সেটার মধ্যে, না, 1.5 জিবি নেট, তো সেটার মধ্যে আর কি নেট থাকবে বলো তো? তো আজকের জন্য গুড নাইট। তো কালকে আবার দেখা হবে, কালকে তোমরা অবশ্যই চলে আসো। Bye bye.
কালকে আমার সাথে দেখা হবে না তোমাদের?